শরৎকাল মানেই কিন্তু গোটা দেশ জুড়ে মা দুর্গার আসার আনন্দ বয়ে যায় সকলের মনে। তো আমাদের মা দুর্গা প্রতিটা বাঙালির ঘরে ষষ্ঠীর দিনে আসলেও আপনারা কি জানেন মা দুর্গার আরও একটা রূপ মহালয়ার দিনই চলে আসেন আমাদের কোচবিহার রাজবাড়িতে। আজ্ঞে হ্যাঁ, কোচবিহার রাজবাড়ির রক্তবর্ণা মা বড়দেবীর কথা আজও অনেক মানুষ, এমনকি কোচবিহারবাসীর অজানা। কোচবিহারের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী দুর্গাপূজা হলো রাজবাড়ির এই বড়দেবীর দুর্গাপুজো। এই পুজোটি বংশ পরম্পরায় চলতে চলতে পাঁচশো বছর পেরিয়ে গিয়েছে, তবুও কিন্তু আমরা অনেকেই জানি না। সেটা কিন্তু গোটা দেশ বললে ভুল হবে, আমাদের কোচবিহারেরই অনেক মানুষ জানে না। আমিও জানতাম না, আমি জেনেছি কোনো এক সৌভাগ্যক্রমে আমার এক কাকাবাবু আমাকে মহাপঞ্চমীর দিনে সকালবেলা আমাকে মহা বড়দেবীর দর্শন করান। সেদিনই ছিল মাকে প্রথম এবং শেষবারের জন্য দেখা। তারপর আর যাওয়ার সৌভাগ্য হয়নি এবং মাকেও চোখ ভরে দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু মনের মাঝে ছিল সুপ্ত বাসনা। তারপর দীর্ঘ ছয় বছর ধরে মায়ের এই রূপদানটি অনুকরণ করার চেষ্টা করতাম আর নিজে নিজে গুটিয়ে থাকতাম। আর এই বছর আমি জানি না কোথা থেকে একটা সাহস এলো যে তোমাদের সামনে আমার এই প্রচেষ্টাতে একবার দেখানোর দরকার, তাই আমি দেখিয়ে ফেললাম। রাজবাড়ির এই ঐতিহ্যবাহী রক্তবর্ণা মা বড়দেবীর পুজো শুরু করেছিলেন মহারাজা বিশ্বসিংহ। পরে কোচবিহারের তৎকালীন মহারাজা নরনারায়ণ স্বপ্নে দেখা রক্তবর্ণা মা বড়দেবীকে চিত্রকর পরিবারের সদস্য দিয়ে মাতৃরূপ দান করিয়ে পুজো আরম্ভ করেন। সেই থেকে আজ পর্যন্ত একইভাবে একই নিয়মে চলছে বড়দেবীর পুজো। তো তোমরা কে কে এই বড়দেবীর কথা জানো কমেন্টে বলতে ভুলো না। আর যারা যারা জানো না তারা তারাও কিন্তু অবশ্যই একবার দেখতে এসো আমাদের কোচবিহার রাজবাড়ির মা বড়দেবীকে। জয় বড়দেবীর জয়।